সকাল সকাল নদীর টাটকা মাছ দেখতে কার না ভালো লাগে। আর আজকে আমরা চলে এসেছি পদ্মা নদীর তীরবর্তী মেগুলা বাজারে। এই বাজারে সকাল সকাল মাছ বেচা কেনার হাঁক ডাকে সরগরম হয়ে ওঠে। তাই আজ আপনাদেরকে দেখাবো পদ্মা নদীর তীরবর্তী মেগুলা বাজারে কিভাবে সকালবেলা মাছ বিক্রি হয়। আর পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পরীক্ষা পরীক্ষা ছাব্বিশশো তারিখ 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 ছাব্বিশশো টাকা ছাব্বিশশো এত পুরো মরল ছাব্বিশশো ছাব্বিশ সাতাশ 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 সাতাশশো টাকা এক দুই তিন।
এটা এক কেজি দুশো গ্রাম।
পাইকার আছে আছে আছে। আর পঁচিশশো সাতাইশশো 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 আর সাতাইশশো সাতাইশশো আর সাতাইশশো আর সাতাইশশো আড়াইশো আড়াইশো আড়াইশো
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার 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 তিন হাজার।
নদীর কুল আছে কিনার আছে নাই। আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার এক দুই আড়াই পনেরো তিন তিনটা দেন। এই এই আরো বড়, এটা আরো বড়, বিসমিল্লাহ কোন। হ্যাঁ এটা আরো ভালো। দেখছেন নদীর কুল নাই কিনা নাই। আর পনেরোশো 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 পনেরোশো, এটা আরো বেশি পনেরোশো।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচটা চারশো, পাঁচটা চারশো, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ।
কত? এগারোশো টাকা, এগারোশো টাকা ধরো ধরো যা কইব তাই ধরতে হইব। সাতাইশশো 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 আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো।